নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো finally the wait is over, the GOAT Jamie Maclaren, তার অ্যানাউন্সমেন্ট কিন্তু অফিসিয়ালি আজকে চলে এসেছে মোহনবাগানের তরফ থেকে। অনেক দিন ওয়েট করালো মোহনবাগান অ্যাডমিন তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটার জন্য, এবং ফাইনালি ভাবা তো এটাই হচ্ছিল যে এবার 29শে জুলাই হয়তো মোহনবাগান ডের দিন, যেদিন জেমি ম্যাকলারেনের জন্মদিন, সেদিন হয়তো অফিসিয়ালি আর কি অন্যভাবে জেমি ম্যাকলারেনকে একদম সমর্থকদের সামনে আনা হবে। তবে তার এক সপ্তাহ আগে 22শে জুলাই কিন্তু আজকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। তো ফাইনালি কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তারা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে যে জেমি ম্যাকলারেন সে কিন্তু মোহনবাগান জার্সি পরতে চলেছে। আমরা অনেকদিন আগে থেকেই জানতাম, তোমাদের অনেকদিন আগে থেকেই বলেছি। তবে হ্যাঁ, সমর্থকদের মনে একটা খটকার জায়গা তো রয়েই যায় যে কেন অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসছে না, কবে আসবে। সেটা এসে গেলে তারা একদম 100% খুশি খুশি একদম থাকতে পারে। তো সেইটা এসে গিয়েছে, এবার অফিসিয়াল পেজ থেকে আজকে অ্যানাউন্সমেন্ট এসে গেছে এবং জেমি ম্যাকলারেন সেও কিন্তু নিজের ইনস্টাগ্রামে জানিয়ে দিয়েছে যে I am coming, আমি আসছি। এবং এটা একটা ম্যাসিভ ডিল মোহনবাগানের জন্য। জেমি ম্যাকলারেন লেজেন্ড, আর তার বয়সও যে খুব বেশি হয়ে গিয়েছে, নিজের কেরিয়ারের শেষ সময় আসছে সেরকমটা না, 30 বছরই বয়স। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যেরকমটা শুনেছিলাম যে মোহনবাগান হয়তো 3 বছরের কন্ট্রাক্টে জেমি ম্যাকলারেনকে সই করাতে চলেছে, বাট বোরিয়া মজুমদার যেটা জানাচ্ছে সেটা হচ্ছে মোহনবাগান 4 বছরের কন্ট্রাক্টে জেমি ম্যাকলারেনকে সাইন করিয়েছে। তো এই টাইপের একজন হাই প্রোফাইল বিদেশি যাকে একটা আইএসএল ক্লাব নিয়ে আসছে, তাও 4 বছরের ডিলে, এই টাইপের কিন্তু আমরা সাইনিং দেখিনি খুব একটা বেশি। তো সেখানে কিন্তু এটা একটা হিউজ অ্যানাউন্সমেন্ট ভারতীয় ফুটবল বা আইএসএল এর জন্য। এটা একটা মানে কি বলবো যে অন্য লেভেলে ব্যাপারটা চলে গিয়েছে, যে এমন একজন ফুটবলার যে অস্ট্রেলিয়ার লেজেন্ড, এ লিগের লেজেন্ড, এ লিগ, সেই লিগের টপ গোল স্কোরার, 5বার গোল্ডেন বুট জিতেছে, এবং সেই প্লেয়ারটাকে আর কি আইএসএল এ নিয়ে আসছে মোহনবাগান এবং তাকে 4 বছরের একটা কন্ট্রাক্ট দিচ্ছে, যেটা রেভ স্পোর্টস থেকে বলা হচ্ছে। তো নিঃসন্দেহে এটা একটা হিউজ ডিল। এবার যদি জেমি ম্যাকলারেন সম্বন্ধে আমরা কথা বলি, তো প্রথমত আমরা মে মাসেই কনফার্ম করেছিলাম যে জেমি ম্যাকলারেন আসছে, তবে তাও অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটার জন্য ওয়েট ছিল এবং সেটা একটা দারুণভাবে এসেছে মোহনবাগানের তরফ থেকেও, দারুণভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, একটা ক্রিয়েটিভিটি নিয়ে এসে করা হয়েছে, ভালো হয়েছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যদি আমরা জেমি ম্যাকলারেন তার ব্যাপারে কথা বলি, তার কেরিয়ারটা নিয়ে যদি একটু কথা বলি, তো একদম ইয়ং বয়সে সে কিন্তু ব্ল্যাকবার্ন রোভার্স ইংল্যান্ডের ক্লাব, সেখান থেকে তার কেরিয়ার শুরু করেছিল, যদিও সেখানে ফার্স্ট টিমে এসে চান্স পায়নি। 4 বছর বাদে 2013-14 মরশুমে এসে অস্ট্রেলিয়ান ক্লাব পার্থ গ্লোরি, সেই টিমে কিন্তু তিনি যোগ দেন। এবং তার পরের মরশুমটা মানে 2014-15 মরশুমটা কিন্তু জেমি ম্যাকলারেনের কেরিয়ারের প্রথম ব্রেকআউট মরশুম ছিল, যেখানে কিন্তু সে 23টা ম্যাচে 10টা গোল করে সবাই নজরে আসে জেমি ম্যাকলারেন। দেন তারপরের বছর পার্থ গ্লোরির সমস্যার জন্য কিন্তু পার্থ গ্লোরি জেমি ম্যাকলারেনকে ছাড়তে বাধ্য হয় এবং 2015-16 মরশুমে গিয়ে ব্রিসবেন রোর, আরও একটা অস্ট্রেলিয়ান ক্লাব, সেই ক্লাবে গিয়ে কিন্তু জেমি ম্যাকলারেন যোগ দেয় এবং সেখানে 2 বছরের কন্ট্রাক্ট তিনি সাইন করেন। এবং প্রথম মরশুমেই 2015-16 মরশুমে ব্রিসবেন রোর ক্লাবের হয়ে কিন্তু 25টা ম্যাচে 20টা গোল করেন জেমি ম্যাকলারেন। যদিও সেই মরশুম তিনি গোল্ডেন বুটের রেসে সেকেন্ড এসেছিলেন।
তবে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের মধ্যে একটা মরশুমে সব থেকে বেশি গোল করার রেকর্ডটা কিন্তু তিনি সেই মরশুমেই করে ফেলেন। তো একটা দুর্দান্ত শুরু ব্রিসবেন রোর ক্লাবের হয়ে কিন্তু জেমি ম্যাকলারেন করেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে প্রথম মরশুমে মানে 2015-16 মরশুমে গোল্ডেন বুটের রেসে সেকেন্ড এলেও গোল্ডেন বুটটা জিততে তার পরের মরশুমটাই লেগেছিল, মানে 2016-17 মরশুমে গিয়েই কিন্তু জেমি ম্যাকলারেন এই লিগে তার প্রথম গোল্ডেন বুট অ্যাওয়ার্ডটা জেতেন, যেখানে কিন্তু তার পরের মরশুমে 19টা গোল করে এই লিগের সর্বোচ্চ গোল স্কোরার হন জেমি ম্যাকলারেন। তবে এই লিগে টপ গোল স্কোরার হওয়ার পর সে কিন্তু নতুন চ্যালেঞ্জের জন্য এ লিগ ছেড়ে বেরোয় এবং জার্মানির লিগ বুন্দেশলিগার সেকেন্ড ডিভিশনে কিন্তু জয়েন করে। তবে বুন্দেশলিগার যে সেকেন্ড ডিভিশন ক্লাবটাতে তিনি জয়েন করেছিলেন সেখানে খুব বেশি প্লেইং টাইম পাচ্ছিলেন না। তো মিড সিজন ট্রান্সফার নিয়ে তিনি কিন্তু চলে যান স্কটিশ প্রিমিয়ারশিপের একটা ক্লাবে, যেই ক্লাবের হয়ে বাকি সিজনে তিনি 10টা ম্যাচে 3টে গোল করেন। এটা 2017-18 মরশুমের স্ট্যাটস বলছি। এবং 2018-19 মরশুমেও কিন্তু সেই স্কটিশ ক্লাবেই কন্টিনিউ করার সিদ্ধান্ত জেমি ম্যাকলারেন নেন। তবে সেখানেও তিনি কিন্তু মিড সিজন অবধি একটুখানি গেম টাইমের অভাবে ভুগছিলেন। ফলে যে স্কটিশ ক্লাব হাইবার্নিয়ান, যেই ক্লাবে জেমি ম্যাকলারেন ছিলেন, সেই ক্লাবের সঙ্গে মিড সিজনে তিনি কিন্তু যে লোন ডিল ছিল সেই ডিলটাকে টার্মিনেট করেন এবং আবার কিন্তু তিনি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে 2018-19 মরশুমে ফিরে আসেন এ লিগে। এবং বাকি মরশুমে তিনি বেশ কিছু গোল করেন মেলবোর্ন সিটির হয়ে এবং তারপর তিনি মেলবোর্ন সিটিতেই কন্টিনিউ করেন এবং বাকিটা তো ইতিহাস, যেখানে কিন্তু জেমি ম্যাকলারেন 2019-20 মরশুম থেকে টানা গোল্ডেন বুট জিততে শুরু করেন, যেখানে 2019-20 মরশুমে মেলবোর্ন সিটির হয়ে 22টা গোল করে তিনি গোল্ডেন বুট জেতেন। দেন 2020-21 মরশুমে 25টা গোল করে তিনি আবার গোল্ডেন বুট জেতেন। 2021-22 মরশুমে 15টা গোল করেন, আবার তিনি গোল্ডেন বুট জেতেন এবং 2022-23 মরশুমে 24টা গোল করে তিনি আবার গোল্ডেন বুট জেতেন। মানে পর পর চারটে মরশুম 2019-20, 20-21, 21-22, 22-23, চারটে মরশুম কিন্তু টানা গোল্ডেন বুট জেতেন জেমি ম্যাকলারেন। এবং তার আগেও 2016-17 মরশুমে তিনি এ লিগের গোল্ডেন বুট জিতেছিলেন। তো পাঁচবার তিনি এ লিগে গোল্ডেন বুট জিতেছেন এবং টানা চারবার তিনি গোল্ডেন বুট জিতেছেন এবং এ লিগের সর্বকালের সব থেকে বেশি গোল করা প্লেয়ার কিন্তু হয়ে গিয়েছেন জেমি ম্যাকলারেন। এই টাইপের রেকর্ডগুলো করে সেই প্লেয়ারটি ইন্ডিয়াতে আসছে। তো সেখানে কিন্তু লাস্ট মরশুমটা 2023-24 মরশুমটা হয়তো জেমি ম্যাকলারেনের অতটাও ভালো যায়নি, মানে তার আগের টানা চারটে মরশুম তিনি গোল্ডেন বুট জিতেছিলেন। তবে লাস্ট মরশুমটা তার একটু ইঞ্জুরি কনসার্ন ছিল, একটু সমস্যা ছিল এবং রিসেন্ট যে এএফসি এশিয়ান কাপ হলো সেই এএফসি এশিয়ান কাপের অস্ট্রেলিয়া দলেও তিনি ছিলেন না। তবে তারপরেও কিন্তু লাস্ট মরশুম তিনি 11খানা গোল করেছেন, 11টা গোল করেছেন, দুটো অ্যাসিস্ট করেছেন। তো সেখানে এই কোয়ালিটির একজন প্লেয়ার ভাই, যে এ লিগ পুরো কাঁপিয়ে এসেছে, এ লিগকে ফার্মার্স লিগ বানিয়ে দিয়েছিল, সেই প্লেয়ারটা যখন ইন্ডিয়াতে আসছে এবং এজটাও একদম পারফেক্ট আছে, ঠিকঠাক এজ আছে, এজটাও খুব বেশি হয়ে যায়নি, 30 বছরই বয়স। তো সেখানে সে আইএসএল এ ক্লিক করে গেলে কি করতে পারে সেটা তো ধারণার বাইরে। এবার এ লিগ থেকে আমরা অনেক স্ট্রাইকারকে ইন্ডিয়াতে এসে কাঁপাতে দেখেছি, যেখানে Roy Krishna, Dimitri Petratos, David Williams বা লাস্ট ইয়ার জেসন কামিংস, সেও গোল করেছে অনেকগুলো। তো তারা এই লিগে ভালো খেলেছে, কেউ একবার গোল্ডেন বুট জিতেছে, কেউ একবার গোল্ডেন বুটের রেসে 2 নম্বরে ছিল। তো বাই the way last 2022-23 মরশুম ছিল, সেই মরশুমে কিন্তু জেসন কামিংস গোল্ডেন বুটের রেসে 2 নম্বরে ছিল, এক নম্বরে ছিল হচ্ছে জেমি ম্যাকলারেন। এবং 2018-19 মরশুমে, 2019-20 মরশুমে রয় কৃষ্ণা এটিকেতে যোগ দেয়, তবে তার আগের মরশুম 2018-19 মরশুমে কিন্তু রয় কৃষ্ণা এই লিগের গোল্ডেন বুট উইনার হয়েছিলেন। যেই মরশুম আর কি হাফ মরশুমটা এই লিগের বাইরে কাটিয়েছিলেন জেমি ম্যাকলারেন, সেই মরশুমটা। তবে জেমি ম্যাকলারেন সেই এ লিগের সর্বসেরা গোল স্কোরার এবং টানা 5বার গোল্ডেন বুট জিতেছে। মানে বুঝতে পারছো তার লেভেলটা কোন জায়গায়। তো সেখানে মোহনবাগান ফ্যানেরা তার থেকে আলাদা কিছুর এক্সপেক্ট করতেই পারো। সে হয়তো আইএসএল এসে আগুন ধরিয়ে দিতে পারে। তবে হ্যাঁ, একদম প্রথম থেকেই যেন চাপ দিয়ে দিও না যে প্রথম ম্যাচেই কেন গোল করছে না, একটু অবশ্যই তার ইন্ডিয়ান কন্ডিশনে এসে মানিয়ে নিতে সময় লাগবে, বাট তার মধ্যে সেই কোয়ালিটি আছে। 4 বছরের ডিলে এমনি এমনি মোহনবাগান সাইন করায়নি। এবং যদি তার অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়ে আমরা কেরিয়ারের কথা বলি, যদিও ম্যাকলারেন তার কেরিয়ার শুরু করেছিল স্কটল্যান্ডের আন্ডার-19 টিম দিয়ে, তবে তারপর অস্ট্রেলিয়ার আন্ডার-20 টিমের হয়ে 17টা ম্যাচ খেলেছে, 9টা গোল করেছে। অস্ট্রেলিয়ার আন্ডার-23 টিমের হয়ে 15টা ম্যাচে 9টা গোল করেছে এবং সিনিয়র টিমের হয়ে 32টা ম্যাচে 11টা গোল করেছে। এবং এরই সঙ্গে তিনিও কিন্তু ওয়ার্ল্ড কাপার 2018 এবং 2022 দুটো বিশ্বকাপ কিন্তু জেমি ম্যাকলারেন অস্ট্রেলিয়ার হয়ে খেলেছে। মানে তিনজন অস্ট্রেলিয়ান ওয়ার্ল্ড কাপার কিন্তু এখন মোহনবাগান স্কোয়াডে আছে, জেমি ম্যাকলারেন, জেসন কামিংস এবং তার সঙ্গে সঙ্গে দিমিত্রি পেত্রাতোস। তো পেত্রাতোসও কিন্তু 2018-র ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে ছিল এবং তার সঙ্গে সঙ্গে 2019-এর এএফসি এশিয়ান কাপেও জেমি ম্যাকলারেন অস্ট্রেলিয়ার হয়ে খেলেছে, সেখানে গোলও করেছে। এবং তার পাশাপাশি যদি আমরা জেমি ম্যাকলারেনের লাস্ট হ্যাট্রিকের কথা বলি, তিনি কিন্তু লাস্ট হ্যাট্রিকটা করেছেন 2023 সালে 16 নভেম্বর 2023, মানে মোটামুটি 8 মাস আগে কিন্তু বাংলাদেশের এগেনস্টে জেমি ম্যাকলারেন অস্ট্রেলিয়ার হয়ে তার লাস্ট হ্যাট্রিকটা করেছেন। তো সেখানে কিন্তু জেমি ম্যাকলারেন অবভিয়াসলি তার সম্বন্ধে তোমাদের তথ্য দিলাম, আগে থেকে অনেকবার তার সম্বন্ধে বলে আসছি। অস্ট্রেলিয়ান লেজেন্ড, 5বার গোল্ডেন বুট জিতেছে, এ লিগের টপ গোল স্কোরার, মানে সব তথ্যগুলোই তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। সে কী লেভেলের প্লেয়ার সেটা আর বোঝাতে কোনো অসুবিধা নেই। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু Jason Cummings, Dimitri Petratos, Jamie Maclaren, Greg Stewart, তাদের মধ্যে কিন্তু একটা দুর্দান্ত কম্বিনেশন হতে পারে। এদের প্রত্যেকেই কিন্তু প্রত্যেককে কোনো না কোনোভাবে চেনে, তো সেই জায়গাতে কিন্তু তাদের মধ্যে সেই বন্ডিংটাও আমরা দেখতে পেতে পারি। এবং মোহনবাগানের আক্রমণ ভাগ যে আইএসএল এর অন্যতম একটা সেরা আক্রমণ ভাগ, যারা কিন্তু গোল স্কোরিংয়ের রেকর্ড করতে পারে, সেই সংকেত কিন্তু এখন থেকেই পাওয়া যাচ্ছে। ট্রেলারটা তো আমরা দেখতে পাচ্ছি, আসল ফিল্মটা কি হয় সেটা তো আমরা আইএসএলেই দেখতে পাবো। তো তোমরা জেমি ম্যাকলারেনের সাইনিং নিয়ে কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।